নমস্কার বন্ধুরা, গরম ভাতের পাতে যারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন তাদের জন্য এই শিম ভর্তার রেসিপিটি। শিম এখন প্রায় সিজনের শেষের দিকে, তাই ঘরে থাকা আধা পাকা শিমগুলো আমরা কি করব বুঝতে পারি না। তখন আমার মতন করে এভাবে শিমের ভর্তা তৈরি করে নিন। গরম ভাতের পাতে আর কিছুই লাগবে না, শুধুমাত্র একটি মাত্র শিমের ভর্তা দিয়ে সম্পূর্ণ ভাত খেয়ে ওঠা যাবে। তো শিমের ভর্তা তৈরি করার জন্য প্রথমেই পাঁচশো গ্রাম শিম দুই পাশের আঁশটা ফেলে দিয়ে দুই টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। শিমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য কড়াইতে এক কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। জলটা গরম হয়ে আসলে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর শিমগুলো আমি ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব। শিমগুলো ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য ভালো করে সেদ্ধ করে নেব। সাত মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। শিমগুলো আমার ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই শিম ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন প্লিজ, পাশাপাশি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। এবার সেদ্ধ করে রাখা শিমগুলো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি, এক ইঞ্চি আদা ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি আর দশ থেকে বারো কোয়া রসুন আগে থেকেই ভেজে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা রসুন দিলে ভর্তার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একসাথে সব কিছু মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দুই চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। এবার এই গরম তেলেই দুটো শুকনো লঙ্কা বেশ লাল আর মুচমুচে করে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। লঙ্কাগুলো বেশ লাল লাল আর মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিও আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন বন্ধু রয়েছেন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পেঁয়াজগুলো বেশ লাল আর মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। একই প্লেটের মধ্যে তুলে নিয়ে সাইডে রেখে দেব। এবার একই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। ভর্তার মধ্যে কিন্তু কালো জিরেই ফোড়ন দিতে হবে, অন্য কিছু ফোড়ন দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিয়ে মিক্সিং জারের মধ্যে যে শিমগুলো আমি বেটে নিয়েছিলাম সেই শিমগুলো ফোড়নের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে হাতে একটু সময় নিয়ে শিমের যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। শিমের জল যত ভালো করে শুকিয়ে নেবেন শিমের ভর্তাটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এবার স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট বেশ ভালো করে জাল করে নেব। এবার প্রথমেই যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ ভাজার থেকেও অর্ধেকটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দেবো আর অর্ধেকটা পেঁয়াজ আমি রেখে দিচ্ছি সাজানোর জন্য। শুকনো লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ ভাজা দিয়ে আরও দুই মিনিট ভালো করে কষিয়ে নিয়ে শিমের ভর্তাটা আমি নামিয়ে নেব। কড়াই থেকে উঠে আসছে, বুঝতে হবে শিমের যে এক্সট্রা জল সেটা শুকিয়ে গেছে। শিমের ভর্তা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। এবার এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে গরম ভাতে পরিবেশন করুন।